আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের একান্ন পৃষ্ঠা এক নং অঙ্কটির সমাধান করব। খেয়াল করে এখানে লেখা আছে উপর নিচ গুণ করি। আমরা কিভাবে উপর নিচে গুণ করে সেটা শিখব আর গুণ করব। এখানে মোট ছয়টি গুণ অঙ্ক দেওয়া রয়েছে, তো সবগুলো অঙ্কের আমরা সমাধান করব। তার আগে বলে দিচ্ছি, যারা গুণ করতে শুরু করছো তারা অবশ্যই প্রথমে নামতাগুলো শিখে নেবে। কমপক্ষে এক থেকে দশ পর্যন্ত নামতাগুলো মুখস্থ করে রাখবে, তাহলে সহজেই পারবে। তো আমরা শুরু করছি। এক নংয়ে আছে বারো গুণ চার, আমরা উপর নিচে গুণ করব। এখন গুণ করার জন্য প্রথমে এই চার দিয়ে একক স্থানীয় অঙ্কটা গুণ করব, তারপর চার দিয়ে দশক স্থানীয় অঙ্কটা গুণ করব। এখানে চার দিয়ে প্রথমে দুইকে গুণ করবো, তাহলে চার দুগুণে আট, গুণফলটা ঠিক এর বরাবর নিচে লিখব। এবার চার দিয়ে এই একে গুণ করবো, চার একে চার, ঠিক এই বরাবর নিচে লিখবো, চার একে চার। শেষ উত্তর আটচল্লিশ। দুই নংয়ে আছে একুশ গুণ চার, এখানেও আমরা প্রথমে চার দিয়ে এককে গুণ করব, চার একে চার। এবার চার দিয়ে দুইকে গুণ করব, চার দুগুণে আট। শেষ। এখানেও কি পেয়েছি কি পেয়েছি গুণফল চুরাশি। এরপর তিন নংয়ে আছে বত্রিশ গুণ তিন, তিন দিয়ে প্রথমে দুইকে গুণ করব, তিন দুগুণে ছয়। তারপর তিন দিয়ে তিনকে গুণ করব, তিন ত্রিকে নয়, ঠিক এই বরাবর নিচে নিচে লিখব। তারপর চার নংয়ে আছে বাইশ গুণ দুই, দুই দিয়ে এই দুইকে গুণ করব, দুই দুগুণে চার। এবার এই দুই দিয়ে এই দুইকে গুণ করব, দুই দুগুণে চার, এখানে লিখব। পাঁচ নংয়ে আছে ত্রিশ গুণ দুই, তাহলে এই দুই দিয়ে প্রথমে শূন্যকে গুণ করব, দুই এ শূন্য শূন্য, এই দুই দিয়ে তিনকে গুণ করব, তিন দুগুণে ছয়। তারপর ছয় নংয়ে আসে বিশ গুণ তিন, তাহলে তিনে শূন্য শূন্য, এই তিন দিয়ে দুইকে গুণ করলে তিন দুগুণে ছয়। দেখো আমরা কিন্তু ছয়টি অঙ্কের সমাধান কত দ্রুত করে ফেললাম। নামতা পারলে তোমরাও এভাবে দ্রুত সমাধান করতে পারবে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে উপর নিচে গুণ করতে হয়। এরপরের ক্লাসে দুই নংয়ের সমাধান করবো। দুই নংয়ে আছে পাশাপাশি গুণ করো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ পর্যন্ত এই অঙ্কগুলো করো, পাশাপাশি নামতাগুলো মুখস্থ করে ফেলো। আল্লাহ হাফিজ।